বন্ধুরা, ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। এক সময়ে বাঙালি বিয়ের প্রতিটি মুহূর্তে গীতের সুরে ভেসে উঠত আনন্দ, আবেগ এবং ঐতিহ্য। কিন্তু কালের আবর্তে সেই সুর আজ প্রায় হারিয়ে যেতে বসেছে। সেটি হচ্ছে বিয়ের সুর। এই বিয়ের গানের সঙ্গে জড়িয়ে আছে আমাদের জাতির সংস্কৃতি, ইতিহাস, সাহিত্য সম্পর্কিত লোকের পরিচয়। বিয়েতে বর কনেকে আশীর্বাদ থেকে শুরু করে দিরাগমন অবধি প্রতিটি আচার নিয়েই বিয়ের গান গাওয়া হতো। বিয়ের গীত অন্যতম প্রচলিত এবং তাৎক্ষণিকভাবেও রচিত এই গানগুলি লোকসংস্কৃতির এক অমূল্য ভাণ্ডার হিসেবে বিবেচিত হয়ে আসছে যুগ যুগ ধরে। কিন্তু কালক্রমে হারিয়ে যাচ্ছে এই সব ঐতিহ্যবাহী গানগুলো। আগে যেমন বিয়ের বাড়িতে বিশেষ করে নারীরা সবাই মিলে দলবদ্ধ হয়ে বিয়ের দু একদিন আগে থেকেই এই গীত গান গাওয়া শুরু করত। মেয়ের পক্ষ থেকে মেয়েকে বিদায় দেওয়া পর্যন্ত মেয়ের বাড়িতে গীত গাওয়ানো চলত, আর পাত্রপক্ষের বাড়িতে পাত্রের গায়ে হলুদ থেকে শুরু করে বউ ভাত পর্যন্ত এই বিয়ের গীত অনবরত চলতেই থাকত। বরের বাড়িতে পাত্রীকে নিয়ে আসার পরের দিন ছেলে মেয়ে, বৃদ্ধ নারী সহ অনেকেই রং মাখা, কালি মাখা সহ নাচ গান করে আনন্দে মেতে উঠতেন। কতই না মনোমুগ্ধকর ছিল সেই দিনগুলো। কালের বিবর্তনে এখন আর এই সব বিয়ের গীত ও বর কনের খেলা এখন আর চোখেই পড়ে না। তবে দিনাজপুর সহ দেশের উত্তরাঞ্চলের কিছু কিছু জেলা বা এলাকায় এখনও প্রচলন রয়েছে বিয়ের গীত ও বর কনে খেলা। আমাদের দেশের যে ঐতিহ্যগুলো রয়েছে তা এই প্রজন্মের কাছে যেন কেবল গল্পই না হয়ে থাকে, বরং আমাদের পুরাতন ঐতিহ্যকেও যেন তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এগুলো আমাদের শেকড়, আমাদের অতীতের সাক্ষী।